Dubai শহরের ঠিক ভেতরে এক টুকরো সাউথ ইন্ডিয়া খোঁজার জন্য আজকে আসছি। মূলত আজকে আসছি এমন একটা অথেন্টিক সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টের খোঁজে, যেটা নাকি অনেক বছর ধরে দুবাইতে সার্ভ করে যাচ্ছে তাদের ফুড। আর রেস্টুরেন্টের নাম আলমাস স্টার রেস্টুরেন্ট। তো চলুন ভিতরে যাই আর দেখি না রেস্টুরেন্টটায় কি পাওয়া যায়। রেস্টুরেন্টটায় ঢোকা মাত্র যে খুবই একটা জাঁকজমকপূর্ণ এনভায়রনমেন্ট পাবেন সেটা কিন্তু একদমই না। প্লাস্টিকের চেয়ার, টেবিল, আর এখানে অনেক পুরানো একটা ক্যাশ কাউন্টার, সাথে ফ্রিজের মধ্যে রাখা বেশ কিছু টাইপের ড্রিঙ্কস, এর মধ্যে ইন্ডিয়ান কিছু ড্রিঙ্কসও আছে। সো এইগুলোই দেখতে পাবেন। আপনার কাছে যে খুবই একটা পশ ভাইব অথবা দুবাইতে আসেন এইরকম কোনো একটা ফিল হবে, এটা এক্সপেক্ট করা যাবে না। আর খাবার অর্ডার করার উইদিন 2 মিনিটসের মধ্যে তারা আমাদেরকে ফুড প্রোভাইড করছে। আমরা ফিশ থালি অর্ডার করছিলাম, অনেকদিন ধরে ফিশ খাই না। এখানে দেখেন বটবটি আছে, সাথে একটা মাছ ফ্রাই, সাথে ডালের তরকা, সাথে আচার আছে, আর সাথে আছে একটা মাছের গ্রেভি তরকারি। আর হ্যাঁ, এটা হচ্ছে করলা ভাজি। জি, করলা ভাজি সাথে ভাত আর পাঁপড়, একদম বলা যায় না সাউথ ইন্ডিয়ান যে অথেন্টিক ফুড সেই টাইপেরই। আর খাবার আসার সাথে সাথে আমার পার্টনার শান ভাই খাওয়া স্টার্ট করে দিছে। আমি চিন্তা করতেছিলাম কোন জায়গা থেকে স্টার্ট করবো, কজ আমি বিট কনফিউজড যে খাবারগুলো কোথা থেকে শুরু করতে হয়। তো আমি নর্মালি যেভাবে বাসায় থাকলে খেতাম সেভাবে বটবটি তরকারি দিয়ে চামচ দিয়ে একটা বাইট নিলাম। এর পরবর্তীতে বুঝলাম আসলে খাবারটা হাত দিয়ে খেলেই ভালো, সেই কারণে পাঁপড়টাকে সরিয়ে মাছটাকে ভাতের উপরে রাখলাম আর হাত দিয়ে মেখে খাবার চেষ্টা করলাম। আসলে চামচ অথবা হাত কোনো কিছুরই দোষ না, খাবারটা মেখে যখন খাচ্ছিলাম না, আমার কাছে যে খুব বেশি একটা আহামরি ভালো লাগতেছিল সেরকম কোনো কিছু না, কজ সাউথ ইন্ডিয়ান একটা ফুডের ভাইব পাচ্ছিলাম এর মধ্যে, যেটা আসলে আমার কাছে একটু বিট স্মেলি মনে হচ্ছিল। ইউজুয়ালি আমরা এই টাইপের খাবার খাই না, সো সেই কারণে আমাদের কাছে জিনিসটা নর্মাল লাগছে। সে চিন্তাতেই থালির ভিতর দেখতে সবচেয়ে অ্যাট্রাকটিভ যে তরকারিটা ছিল সেই ডাল তরকারিটাই এবার নিলাম। মাখতেছিলাম আর চিন্তা করতেছিলাম এটার টেস্ট হয়তো কিছুটা ডিফারেন্ট হবে। হ্যাঁ, এটা যখন মেখে খেলাম বুঝলাম এটা থেকে আসতেছে নারকেলের একটা স্ট্রং ফ্লেভার, কজ সাউথ ইন্ডিয়ানরা প্রত্যেকটা খাবারেই নারকেল ইউজ করে, আর নারকেল বেশি ইউজ করা এটা কিছুটা মিষ্টি মিষ্টি হয়ে গেছে, যেটা আমাদের ইউজার ডালের মতন না। আর হ্যাঁ, এর পরবর্তীতে আমি করলা ভাজিটা নিলাম, এটা আমার কাছে খেতে ভালো লাগছে। করলা আমার অনেক ফেভারিট, আপনারা জানেন, হয়তো সে কারণেই ভালো লাগছে। শাহান ভাইকে জিজ্ঞেস করলাম খাবার কেমন, উনি এখানে রেগুলারই খেয়ে থাকে সাউথ ইন্ডিয়ান ফুড, আর কেরালার ফুড ওনার খুবই ফেভারিট। আর হ্যাঁ, আমার ফেভারিট থামস আপ আমরা ওইখানে পাইছিলাম, সাথে একটা মাছ তরকারি ছিল যেটা আমি খাই নাই, কজ আমি অতটা মাছ লাভ করি না। যাই হোক, খেতে খেতে আমি আপনাকে বলি এই পুরো থালির প্রাইস পড়ছে দুবাইয়ের 8 দিরহাম, বাংলা টাকায় যেটা 280-90 টাকার মতন পড়ে। সো দুবাইয়ের অ্যাটমসফিয়ারে আমার কাছে জিনিসটা সস্তাই মনে হয়েছে, বাট খাবারের টেস্ট খুব আহামরি কিছু না। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করতেছি, সাথেই থাকবেন, দেখে থাকবেন Life With Arnob. আল্লাহ হাফেজ।